দেশ দখল করার হিম্মত ওদের হওয়ার কথা না। হ্যাঁ, আরে এগুলো তো আমাদের বাচ্চা, ওরা আসবে পাগড়ি নিবে, তো তাকায় থাকলে আমার কথা আমার কেমন লাগে, আমার বলতে মনে চায়। একটা লাইনে আছি, কথা শোনেন তাড়াতাড়ি, আমার ছাড়তে হবে তাড়াতাড়ি। আমি বরং বলি, আমার দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করে আইস। এখনো যারা রাস্তাঘাটে টয়লেট করে, মলত্যাগ করে, এরা বলে আমার দেশ দখল করবে। কত দিকে কারবার। আমরা যখন দেওবন্দ গেছি, তো দেওবন্দ থেকে, কলকাতা থেকে দেওবন্দের ট্রেনে উঠছি, লম্বা জার্নি। তো সকাল হইলে কৌতূহল নিয়ে জানালার কাছে যাইতাম, নতুন নতুন এলাকা দেখা যায়। হায় আল্লাহ, গেলি যে দৃশ্যটা দেখতাম লজ্জায় মুখ ফিরিয়ে নিতাম। কি রেল লাইনে লাইন ধরে বসে রয়েছে সব ফ্যামিলি প্যাকেজ, বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে, চিকন এরকম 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 চিকন একটা বোতল নিয়ে বসে রয়েছে। মান ইজ্জত রক্ষার্থে মাথা নিচের দিকে, মহিলারা কাপড়টার একটু টাইনা দেয়, পিছন দিয়া খালি, মলত্যাগ করতেছে রাস্তার পাশে। এইরকম ট্রেন লাইন রেল লাইনের পাশে ওরা নাকি আমার দেশ দখল করবে, এই হুমকি দেয়। আমি তখন বলি, সাহস করে ঢুকে যা, সাহস করে ঢুকে যা, খেলা হবে ইনশাআল্লাহ। ছোটবেলা থেকে যে জিহাদের চেতনা লালন করছি, তোরা না ঢুকলে ওটা বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। ঢুকে যা, ঢুকে যা, আমার দেশ দখল করার হুমকি দেশ। আমরা তো ভিন্ন কিছু আমরা চিন্তা রাখছি, পরিকল্পনা সাজাচ্ছি। আমাদের পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয়ে গেছে। কেন? আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায়া দেখো, সিরিয়ায় কালিমার পতাকা উঠছে। তাকায়া দেখো, আফগানিস্তানে কালিমার পতাকা উঠছে। আমরা স্বপ্ন দেখি খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পতপত করে উঠবে, পতপত করে উঠবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আলিম ওলামার শত্রুরা, বাংলাদেশের শত্রুরা,
আমার দেশ দখল করার আগে, আমার দেশ দখল করার পরিকল্পনার আগে ওলামায়ে দেওবন্দের ইতিহাসটা একটু পড়ে আইসো। বাংলাদেশে ওলামায়ে দেওবন্দের এক সোনালী ইতিহাস আছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই উপমহাদেশের জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শেখ ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিককালে তালেবানের শরীর হয়ে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, আমেরিকা বাধ্য হয়েছে। মনে রেখো, বাংলার জমিন যদি স্পর্শ করে নতুন ইতিহাস সৃষ্টি হবে।
সেটা হচ্ছে একটাকে পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
ভারতের দালালেরা।
হযরত ওমরের কাছে যখন হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি, হযরত ওমর তো বুঝছেন আরে এই লোক দরকার আমার, বুঝায়া সিরিয়ার এক শহর ছিল হিমস, হিমসের গভর্নর বানায় পাঠায়। দেখেন যে এলাকার মানুষ যত ধনী হয় ওই এলাকার জনপ্রতিনিধিরাও ওইরকম ধনী হন, এলাকার প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার বুঝে শুনে বলেন তো, সেই সিরিয়া শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী বলেন, এক শব্দে বলেন, সময়ের সেরা ধনী। বলেন বলেন, সময়ের সময়ের। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। তাদের কিছু অভিযোগ অনুযোগ ছিল, দারিদ্রতার কষাঘাতে পিষ্ট হচ্ছিল, অর্থনৈতিক মন্দা, এই সমস্ত ব্যাপার নিয়ে আসছে। হযরত ওমর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও। দুনিয়া বিমুখতা সাহাবীদের যে চরিত্র ওইটা বুঝাচ্ছি, মাথায় রাখতে হবে কোত্থেকে কই গেছি। হিমসের গরিবদের একটা লিস্ট দাও। হিমসের লোকেরা একটা লিস্ট করছে লম্বা, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহু আকবার। হযরত ওমর লিস্টটা ধইরাই তাকায়া দেখেন, অবাক হয়ে তাকায়া আছেন। কেন? কারণ তিনি দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাঈদ ইবনে আমর জানতে চাইলেন, আমি ওরকম ফাঁকে ওরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। কল্পনা করা যায়? সাহাবী, এর নাম কি? এর নাম কি? হযরত ওমর এই কথা শুই না এতটা খুশি হইছে, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা, কত? 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত কত? 1000 স্বর্ণ মুদ্রা বুঝে? এক স্বর্ণ হানাফি মাযহাব মতে 3.2 গ্রাম, এই হিসাবে প্রায় 3.5 স্বর্ণ মুদ্রা দিয়ে এক ভরি হয়। তো ধরেন 1000 স্বর্ণ মুদ্রা মানে প্রায় 350 ভরি, প্রায় 350। তাহলে 1 লক্ষ টাকা করে হইলেও তো প্রায় 3.5 কোটি টাকা। এই বিশাল অঙ্কের হাদিয়া যখন হযরত সাঈদের কাছে পেশ করা হয়েছে, হযরত সাঈদ প্যাকেটটা খুলি যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছে? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার? আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা পাইলে রে ভাই লাভ দিয়া ধইরা ভিতরে যাইয়া নিজেও আলহামদুলিল্লাহ পড়তাম, বউরও বলতাম আলহামদুলিল্লাহ পড়ো, পোলা বন্ধ করতাম আলহামদুলিল্লাহ পড়। বিশ্বাস না হইলে দিয়া দেখেন না। আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন? কথা বলে না। এমন ভাবে ইন্না লিল্লাহ পড়েছেন, বিবি তো ভেতর থেকে ভয় পায়া গেছে, আরে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে এসেছে, আল্লাহই জানে। সাথে সাথেই জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদনা ওমর বুঝি শহীদ হয়ে গেছেন, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদের জবাব, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বউ আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ বলেন, না না, ঘটনা তাও না, তার চেয়েও মারাত্মক। বউয়ের কলিজা এবার গেছে শুকায়া, এর চেয়ে মারাত্মক ঘটনা আর কি হবে বুঝছি না, জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পারে। আরে বলেন না কি সমস্যা? আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ নবীর সাহাবীর ছোট্ট একটা জবাব, কিয়ামত পর্যন্ত যদি কেউ দুনিয়া বিমুখ হতে চায়, এই একটা জবাবকে অনুসরণ করলেই যথেষ্ট। কি বললেন তিনি? কেন এই 1000 স্বর্ণ মুদ্রা পেয়ে ইন্না লিল্লাহ পড়লেন? তিনি জবাব দিচ্ছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? শাসকের মধ্যে যদি ইমানদারি থাকে তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়, আর শাসকের মধ্যে ইমানদারি না থাকলে জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। এটার কত বাস্তবতা আপনাকে ওই ভিতরের রাস্তাটি দেখলে বোঝা যায়। এই ঠিকটাও আসতে কয়, কষ্ট তো আমাকে হয়েছে, তো তোমার কত কষ্ট হয় না, অভ্যাস হয়ে গেছে, গেলে ঠিকটা জোরে বাইর হয় না।
জোরে ঠিক না করে সামনে আর আমরা এসি বাঁচাবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বউরে যখন কইছে সব দিয়া দাও, বউ তো আর আমাদের বউ না রে, আমাকে বউ হইলে আচ্ছা আপনার কটা ভালো, সবাই আল্লাহ আল্লাহ বুজুর্গ, আমারটা যদি কইতাম সব দিয়া আল্লাহ একটা বেশকি যে খাইলাম, হুজুর কি দেখায় সব দিয়া বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করে, অর্ধেক আমার অর্ধেক আপনার। আমারটা থাক, ঘরে কত কাজ আছে, আপনারটা দিয়ে আলাম অনেক সব। কিন্তু বউ তো সাহাবীর বউ। কার বউ? পোলাপাই একটা পড়া মুখস্থ করায় যায়, যারা বিয়া করস নাই কাজে লাগবো বিয়ার সময়, লাগবো দেমো দেমো। পোলাবেন বউ পায় না মারো না, আর খালি করো একটু পানি ভরা দেন, একটু ফু দিয়া দেন, একটা তাবিজ দেন, বউ পাই না। তা আমি কি পাবি কেমনি? তুই নিজে 2 নম্বর আর বউ তালাশ করে রাবেয়া বসরিয়া, এটা কি সম্ভব? আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতো 2 নম্বরের কাছে রাবেয়া বসরিয়া নেককার মেয়েটারে পাঠায় ওরে ঠকাইব? এই জন্য একটা পড়া মুখস্থ কর, বিয়ার সময় কাজে লাগবে, ওটারে ফলো করবি তো বউ পাবি। বল আমার সাথে, জেসকার লগে তেসকা। না হাইসা আগে পড়া মুখস্থ কর, ছাগল খাইনি খা বেহায়ার গোষ্ঠী সরম না, এবার হাসে ক নিচের দিকে তাকায়া, জেসকার লগে তেসকা বল। এটা আমার কথা না রে, এটা কোরআনের কথা। সূরা নূরে আসছে, আল্লাহ বলেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম।